মুর্শিদাবাদ জেলার নওদা থানার অন্তর্গত চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে চাঁদপুর মাদ্রাসা শিশু শিক্ষা কেন্দ্রে প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন শিক্ষক হুমায়ুন কবির, আব্দুল মান্নান, নুরুল ইসলাম, মাদ্রাসার সেক্রেটারি ফারুক হোসেন ও মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ আব্দুল হালিম সাহেব। এছাড়াও আশেপাশের স্কুলের শিক্ষকরাও। বিভিন্ন ইভেন্টের মধ্য দিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হয়, যেমন 100 মিটার দৌড়, বিস্কুট দৌড়, অঙ্ক দৌড়, high jump, long jump, musical chair প্রভৃতি। প্রাক্তন ছাত্রদের জন্য দড়ি ধরে টানাটানি ও ছাত্রীদের জন্য মিউজিক্যাল চেয়ার ইত্যাদি। প্রতিযোগিতা দেখার জন্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
জোরে হাততালি।
মেয়েদের লং জাম্প, বালিকা ক বিভাগ।
আজ নওয়াদা ব্লকের চাঁদপুর মাদ্রাসা শিশু শিক্ষা কেন্দ্র 36 বছরের পুরাতন মাদ্রাসা। এই মাদ্রাসায় বাৎসরিক প্রতি বছরের ন্যায় এবছরেও সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হয়েছে। লোকজনের ভিড় ছিল চোখে পড়ার মতো। এলাকার মানুষ যথেষ্ট সহযোগিতা করেছে। মানুষজন খেলাধুলায় খুব সুন্দরভাবে উপভোগ করেছে।
দেখছেন ASR news.